বলিউডের প্রথম সারির অভিনেত্রীদের মধ্যে দীপিকা পাড়ুকোন একজন। কন্যা সন্তান হওয়ার পর কিছুদিন বিরতি নিয়েছিলেন, তবে ছুটির ঘণ্টা শেষ হলো তার, আবারও কাজে ফিরছেন তিনি। অনবদ্য এক চরিত্র নিয়ে হাজির হচ্ছেন এই বলিউড নায়িকা। শাহরুখের কিং ছবি দিয়ে প্রত্যাবর্তন হচ্ছে তার। শোনা গিয়েছিল শাহরুখ কন্যা সুহানার মা হয়ে হাজির হবেন দীপিকা। সেই তালিকায় যুক্ত হলো রানী মুখার্জিও। দীপিকা পাড়ুকোন এবার হতে চলেছেন শাহরুখের মেয়ে সুহানা খানের মা, এমনটাই শোনা যাচ্ছিল। তবে রানী মুখার্জির আগমনে সেই পট পরিবর্তন হওয়ার কথা শোনা যাচ্ছে। প্রাথমিকভাবে শোনা যাচ্ছিল এই ছবিতে শাহরুখের প্রেমিকার চরিত্রে দেখা যাবে দীপিকা পাড়ুকোনকে, আর সুহানা থাকবেন দীপিকার মেয়ের চরিত্রে। এবার দীপিকার পাশে নাম উঠল ভারতের নন্দিত অভিনেত্রী রানী মুখার্জির। অর্থাৎ ছবিতে দীপিকার পাশাপাশি দেখা যাবে রানী মুখার্জিকেও। শোনা যাচ্ছে দীপিকার বদলে সুহানার মা হতে পারেন তিনি। বলিউডের একটি সূত্র অনুযায়ী ভারতীয় গণমাধ্যমে এসেছে এমন খবর। তবে এই খবর রটে গেলেও কিং ছবির টিমের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি।